কেজি পরিমাণ মাছের পোনা ছেড়ে নিয়মিত পরিচর্যা সম্পূরক খাদ্য সরবরাহ করতে থাকেন। তিনি সারা বছর দুইশো সাতাইশ কেজি সাতশো গ্রাম খাদ্য প্রয়োগ করে বছর শেষে একশো পাঁচ কেজি মাছ পেলেন। সাতাইশ কেজি খাবার দিয়ে যদি একশো পাঁচ কেজি মাছ পা তাহলে তার লাভ হইব না লোকসানে যাবে? তাহলে সম্পূরক খাদ্য কাকে বললে? প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছের দ্রুত বৃদ্ধির যে অতিরিক্ত খাবার দেওয়া, অর্থাৎ যে অতিরিক্ত খাবার দেওয়া হয় এটা হচ্ছে কি, অতিরিক্ত খাবার দেওয়ার নাম হচ্ছে কি সম্পূরক খাদ্য। আহ চিংড়ি নিশাচর প্রাণী বলা হয় কেন? চিংড়ি নিশাচর প্রাণী, এরা সাধারণত রাতের খাদ্য গ্রহণ করে, এই জন্য তারা কি নিশাচর। চিংড়ি কি সন্ধ্যা খাবার দিতে হয় কেন? চিংড়িকে সন্ধ্যা খাবার দেওয়া হয়, এরা নিশাচর। নিশাচর মানে কি রাতে দেখে, দিনে দেখে না। এরা প্রধানত রাতে খাদ্য গ্রহণ করে থাকে, এই কারণে চিংড়ি সন্ধ্যায় খাবার দিতে হয়। আব্দুল বাতেন বছরে সাতাইশ কেজি সাতশো গ্রাম খাদ্য প্রয়োগ করছে। এই যে সাতাইশ কেজি সাতশো গ্রাম খাদ্য প্রয়োগ করে সে একশো পাঁচ কেজি মাছ বেচছে, মাছ বেচছে, তাইলে তার কি লাভ হবে? এফসিআর কি? এফসিআর, এফসিআর এখানে এফসিআর মাছকে প্রকৃত খাদ্য, মাছের প্রকৃত খাদ্য, মাছকে প্রদানকৃত খাদ্য কি, প্রদান কতটুকু খাদ্য দিছে, মাছকে দিছে কত, এই প্রদানকৃত খাদ্য আর দেহের বৃদ্ধি, এই দুইটা জিনিসের ওজন। দেহের বৃদ্ধিটা আগে বার করতে হবে। দেহের বৃদ্ধি আরোহণকালীন মোট ওজন, আরোহণকালীন আমি গ্রহণ করছি মানে যে সময় আমরা ধরছি ওই সময় পাইছি মোট কেজি কত পাইছি একশো, আরোহণকালীন হলো যেটা আমি গ্রহণ করছি অর্থাৎ মাছ পাইছি এটা। আর মজুদকালীন মোট ওজন, মজুদকালীন মোট ওজন কত আছিল? ছয় কেজি আছিল। মাছের পুকুরে মাছ আছিল কত? ছয় কেজি। তাইলে নিরানব্বই কেজি আমার অতিরিক্ত। তাইলে মাছকে প্রদানকৃত খাদ্য, খাদ্য দিছে কত? দুইশো সাতাইশ দশমিক সাত গ্রাম, এই যে দুইশো সাতাশ সাত গ্রাম। আর দেহের বৃদ্ধিটা কত হয়েছে? তাহলে গড়ে গিয়ে বৃদ্ধি হয়েছে কমে গেছে, এটা বাক করে যা পাইছে তা হইতে আমরা শেয়ার সহজ। আচ্ছা, আর একটা অঙ্ক আমাকে জিজ্ঞেস করছিল যে স্যার এটা তো আমরা পারি না, পারবো না। এখানে একটা অঙ্ক আছে, পানিতে চুনগত দিক, চুনের চুন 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 প্রয়োগ, এই যে এক শতক কত শতাংশ কত বর্গ, চারশো চার হাজার ছেচল্লিশ বর্গ মিটার হলো এক একর সমান, তাহলে এক শতাংশ সমান এটা দশমিকটা জানেন হিসাব শুধু এক একর হলো এটা এক একর এক একর সমান চার হাজার ছিচল্লিশ, চার হাজার ছিচল্লিশ বর্গমিটার। এটা আমরা শতাংশ শতাংশ নিলে পয়েন্ট হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স, এটি এটা অর্থাৎ এক শতাংশ। তাইলে সে কি করছে, তার অঙ্ক আমাদের ইয়ার প্রশ্ন দিতে হবে। এক যুবক আব্দুল করিম যুব উন্নয়ন কেন্দ্র থেকে কি প্রশিক্ষণ নিয়ে পাঁচ শতাংশ জমি, জমির পরিমাণ কত? পাঁচ শতাংশ জমি নিয়েছে সে। হ্যাঁ, পনেরো থেকে দশ কেজি আকারে পলিব্যাগ চারা উৎপন্ন করছে, পনেরো গুণ দশ সেন্টিমিটার আকার, অর্থাৎ এই দৈর্ঘ্য কত? পনেরো, দৈর্ঘ্য পনেরো, প্রস্থ কত? এটা পনেরো, আর এর প্রস্থ হইল দশ, দশ। তাইলে দশ গুণ পনেরো, এটা হচ্ছে কি তার হ্যাঁ এরিয়াটা। এখন সে কি করছে, এরিয়াটা এটা কিন্তু পাঁচ শতাংশ জমি নার্সারি করছে, পাঁচ শতাংশ চারা বিক্রি করলে করে লাভবান হয়। আব্দুল করিম উত্তর চারার সংখ্যা বাইর করতে গেছে, কি কইছে? চারার সংখ্যা, চারার সংখ্যা কত বাইর করবো? তাইলে জমির আকারটা হলো কি দৈর্ঘ্য এত, প্রস্থ এত, আর শতাংশ এত। তাইলে পাঁচ শতাংশ আমরা কি এটারে এক শতকের জায়গা হইলেও আমরা এটা জানি, এই সূত্রটা আমরা মুখস্থ রাখতে হবে। এক শতাংশ সমান চল্লিশ দশমিক চার ছয় বর্গমিটার, এইটা মুখস্থ রাখতে হবে। পাঁচ শতাংশ কত বর্গমিটার, এই হলো হিসাব, সহজ। তাইলে এ যদি হয় এখানে তার চারার সংখ্যা কত হইতেছে? চারার সংখ্যা এটা যদি আমরা পলিব্যাগের জন্য কত, এক বর্গমিটার করা পঁয়ষট্টিটা, পঁয়ষট্টিটা না, তাইলে দুইশো দুই বর্গমিটারে কত? দুইশো দুই পাইছি কই আমি? দুইশো দুই পাইলাম কোনখানে? এই যে আমি দুইশো দুই পাইছি বর্গমিটার জায়গা। শতাংশটার আমরা কি করছি, শতাংশ জায়গা আমরা বর্গমিটারে নিয়ে নিছি। কেন বর্গমিটারে নিয়ে নিছি? এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে পনেরো এবং বিশ, এটা আমরা বর্গমিটারে নিয়ে নিছি। নিয়ে নিয়ে সেটা কি করছি, এই পঁয়ষট্টি দিয়ে ভাগ, পঁয়ষট্টি দিয়ে গুণ করছি। পঁয়ষট্টিটা পাইলাম কই থেকে? এক বর্গমিটার চারা কটা? পঁয়ষট্টিটা। এই পঁয়ষট্টিটা আসলো কোথা থেকে তোমার বাইর করতে হবে। এখানে আসেনি পঁয়ষট্টিটা চারার আছে, চারা বিক্রি করে লাভবান হন। এই পঁয়ষট্টিটা বাইর করলে কীভাবে, কীভাবে পঁয়ষট্টিটা আসলো? এটা দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ শূন্য কত? পঁচাত্তর, দশ, এটা তো পঁয়ষট্টি হয় না। তাহলে এটা কি, এটা কীভাবে করবা তুমি? এটা কীভাবে করবা? এখানে একটু বুঝো যে আকারের ব্যাগের জন্য আমার পঁয়ষট্টিটা চারা লাগে। এইটা এই জিনিসটা রাখতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে যে পনেরো পূরণ দশের জন্য করা লাগে পঁয়ষট্টিটা চারা লাগে।
এক বর্গমিটার। এটাই কিন্তু সূত্র, এটা একটা সূত্র। এই পনেরো গুণ দশ বর্গ সেন্টিমিটার হলে এটার এক বর্গমিটার পঁয়ষট্টিটা চারা, এইটার একটা সূত্র। আচ্ছা, আর একটা অঙ্ক হলো তোমার গাছের বেড়। গাছের বেড় যদি আমরা চিন্তা করি তাহলে কি পাই? আর একটা অঙ্ক দেখে নিই তোমাদেরকে, আর একটা অঙ্ক দেখা দিই। এবার আসো বা বাড়ন্ত মুরগের মুরগের বাচ্চার হিসাব। মুরগের বাচ্চার হিসাব আছে, এটিকে অবজেক্টিভ আসতে পারে। আবার এখানে তিন নম্বর অঙ্ক সহজ একবারে, তুমি বুঝে নিলে কিন্তু করতে পারবা। গ নম্বর প্রশ্নটা, গ নম্বর প্রশ্নটা আমি একটু দেখি। ক হ গ, এই ক হ গ নম্বর প্রশ্ন, বীজ সংরক্ষণ, বীজ প্রশ্নটা কি? একটি বাড়ন্ত লেয়ার মুরগি পঁচাত্তর গ্রাম ও খাদ্যের প্রয়োজন। পঞ্চাশটি বাড়ন্ত মুরগি ষাটটির সাত দিনে মোট কতটুকু পরিমাণ ইয়া লাগে? একটি বাড়ন্ত লেয়ার মুরগ, লেয়ার মুরগ তো চিনি, ওই দৈনিক খাবার কত? পঁচাত্তর গ্রাম খাবার হা, একদিনে খাবার খায় কত? পঁচাত্তর গ্রাম। তাইলে এবার পঞ্চাশটি মুরগ সাত দিনে কতটুকু খাবার হইব? এটা হলো একদিনের খাবার, এটা হলো সাত দিনের খাবার। তাহলে পঁচাত্তরে সাত দা গুণ, এই পঁচাত্তরে কিতা সাত দা গুণ করলে এটা যাবো গা তোমার। আর বাকি কি পঞ্চাশটা, তাহলে একটার জন্য লাগে একদিনে খাবার পঁচাত্তর গ্রাম, তাহলে আহ পঁচাত্তরের জন্য কত গ্রাম লাগে বুঝতে পারছো নি? পঞ্চাশটি সহজ, পঁচাত্তর। আচ্ছা, আর কোন অঙ্ক তোমাদের আর মনে হয় এখানে পঁচাত্তর পনেরো বেগের জন্য প্রতি বর্গ মিটার কত? ছাব্বিশটি। এই গ নম্বর অঙ্কটা আবার একটু দেখি। নার্সারির হিসাব এক গুণ তিন, তিন বর্গ মিটার, আমরা একটু দেখি। পনেরো এখানে পঁচিশ সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার, এর সঙ্গে দশ আর পঁচিশ আছে, তিন গুণ এক, তিন গুণ এক। উদ্দীপকে আছে কি নার্সারির বেডের আকার হলো তিন গুণ এক, অর্থাৎ তিন বর্গমিটার, দৈর্ঘ্য গুণ প্রস্থ তিন বর্গমিটার করছে। তাইলে পঁচাত্তর এ পঁচিশ আর পনেরো, ঠিক আছে না? এখন এক বর্গমিটারে চারা কত? ছাব্বিশটা। এক বর্গমিটারে চারা কত? ছাব্বিশটা। ছাব্বিশ পাইলে কই? কেন ছাব্বিশ নাই? ছাব্বিশটা এলে কই থেকে? এক বর্গমিটার এলে কই থেকে?
তিন বর্গ মিটার ছাব্বিশ পনেরো সাত সাতাত্তর, তিন বর্গ কত? ছাব্বিশ পনেরো সাতাত্তর বর্গ সেন্টিমিটার দেয় কিন্তু এটা সেন্টিমিটার। পঁচাত্তর পঁচিশ গুণ পনেরো গুণ করলে কি হইব? বর্গ সেন্টিমিটার হইব। এটা যদি তুমি এবার তো ভাগ দাও কোথায়? পঁচিশ, এটা একটু বুঝে রাখো, পঁচিশ গুণ কত আছে? পঁচিশ গুণ পনেরো গুণ করলে আমরা কত পাই? এটা যদি আমি একশো সেন্টিমিটার না, তাহলে ভাগ দিলে কত হয়? পাঁচ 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 পঁচিশ, অনেক সময় লাগবে এটা করতে। তাহলে এটা গুণ করে সে দেখে দেখো এটা ছাব্বিশটা এনে, তাহলে তিন এক বর্গ মিটার লাগে ছাব্বিশটা, তাহলে তিন বর্গ মিটারে কত লাগবে? বর্গ মিটার নিতে হবে। কিছু কিছু জিনিস আছে। এবার আমি একটু যদি এই অঙ্কটা দেখি, ভলিউম অঙ্ক যদি আসে তাহলে এখানে একটু গুরুত্বপূর্ণ জিনিস।